এরকম খেলতে গিয়ে তার রগটি ছিঁড়ে গিয়েছে এবং হাঁটুটা কিন্তু খটখট করে নড়ছে, খুব সহজেই বোঝা যায়, সে নিজেও বোঝে। এক মাস পরে কি অবস্থা আমরা জানবো, জেনে আপনাদের সাথে বাকিটুকু শেয়ার করব। আসসালামু আলাইকুম। এই অল্প বয়সে হাঁটু ব্যথার অন্যতম কারণ হচ্ছে ACL injury. খেলতে গেলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হলে বা খুব বাজেভাবে পড়ে গেলে হাঁটুর মধ্যে একটি রগ আছে, যে রগের নাম হচ্ছে ACL, anterior cruciate ligament. এটি ছিঁড়ে যায়। ছিঁড়ে গেলে অনেক হাঁটু ব্যথা হয়। এটি ছিঁড়ে গেলে আগে আমরা যেটা করতাম, অপারেশন করতাম। এখন কিন্তু অপারেশন খুব বেশি লাগছে না। আমরা কি করছি, PRP করছি, যেটা আমার এই ছোট ভাইয়ের ছিল, এরকম খেলতে গিয়ে তার রগটি ছিঁড়ে গিয়েছে এবং হাঁটুটা কিন্তু খটখট করে নড়ছে, খুব সহজেই বোঝা যায়, সে নিজেও বোঝে। তো সেই হাঁটু ব্যথায় আমরা PRP করার পরে ওনার এক মাস পরে কি অবস্থা আমরা জানবো, জেনে আপনাদের সাথে বাকিটুকু শেয়ার করব। তো শুকুর, বলেন তো ভাই, আপনি কি কারণে আমাদের কাছে আসছিলেন, আমরা কি করেছি, এখন কি অবস্থা?
আমি খেলতে গিয়ে পরে ব্যথা পাইছি, তো আসার পরে বলছেন এমআরআই করাইতে, তো আমি এমআরআই করছি, আপনি রিপোর্টে বলছেন রগ ছিঁড়ে গেছে। তো তারপরে আপনি PRP করাইছেন, PRPর মাধ্যমে আল্লাহ দিলে এক মাস পর আবার আসলাম, আগের থেকে অনেক ভালো, অনেক ভালো।
আগে কি কি কষ্ট হইতো যেটা এখন হচ্ছে না?
আগে আমি বসতে পারতাম না এবং কি নামাজ পড়তে পারতাম না, দুই পা ভাঁজ করে। তো এখন ইনশাল্লাহ আমি বসতেও পারি, নামাজ পড়তেও পারি, এখন হাঁটু ভেঙে হাসান ধরে বসতে পারি।
আচ্ছা, ACL injury অনেক রকমের হয়ে থাকে, গ্রেড 1 থেকে গ্রেড 4 পর্যন্ত। সাধারণত গ্রেড 1-2 হলে এটা সবচেয়ে ভালো। এই সময় PRP খুব ভালো কাজ করে, সেক্ষেত্রে অপারেশনের কথা চিন্তা করার প্রয়োজনই নাই আশা করি। যদি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই PRP করা যায়, তাহলে এই ACL যে ছিঁড়ে গিয়েছে, যদি আংশিক ছিঁড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, যেটা শুকুর আলী অলরেডি পেয়ে গিয়েছেন। তো এটি আমরা নিয়মিত করে থাকছি এবং আমাদের বেশিরভাগ পেশেন্টগুলো ভালো হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যে এটা খুব সাধারণ একটি পদ্ধতি, কোনো কাটাকাটি ছাড়া আমরা পেশেন্টের নিজের কাছ থেকে রক্ত নেই। রক্ত নেওয়ার পর সেই রক্তকে একটি মেশিনের মাধ্যমে লাল রক্তকে সাদা রক্ত কনভার্ট করি, এই সাদা রক্তটি আমরা হাঁটুর মধ্যে দিয়ে দিই, যেটা কিনা কাজ করে ওইভাবে যেভাবে শরীরে কোথাও কেটে গেলে অটোমেটিক্যালি সেটা জোড়া লেগে যায়, এখানেও কিন্তু একই পদ্ধতিতে হাঁটুর মধ্যে ছিঁড়ে যাওয়া রক্তটি জোড়া লেগে যায়। সুতরাং যারা খেলতে গিয়ে ব্যথা পেয়েছেন, আমি রিকোয়েস্ট করব, পড়ে গিয়ে ব্যথা পেয়েছেন তাদের রিকোয়েস্ট করব একটি এমআরআই করে দেখার জন্য যে ভেতরে রক্ত ছিঁড়ে গিয়েছে কিনা। যদি ছিঁড়ে গিয়ে থাকে, যত তাড়াতাড়ি এই prp নেওয়া যাবে তত কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যাবে। সুতরাং যারা হাঁটু ব্যথায় ভুগছেন, বিশেষ করে ইয়াং যারা আছেন, ACL ইনজুরি হয়েছে, তাদের জন্য খুবই ভালো সুখবর, একটা ভালো সেন্টার থেকে এবং রিলায়েবল একজন চিকিৎসকের কাছ থেকে। বিশেষ করে আমরা পেইন মেডিসিন স্পেশালিস্ট আছি, এটা অর্থোপেডিক ডাক্তারও অনেক সময় করে থাকেন, ফিজিক্যাল মেডিসিন ডক্টরও করে থাকেন, অনেকে এটা চিকিৎসা করছেন। যাদের প্রতি আপনার আস্থা আছে, হ্যাঁ, একজন অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের কাছ থেকে এই prp করে নেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি। আসসালামু আলাইকুম।